বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে তিন দফায় স্মারক লিপি প্রেরণ বড়াতের আওয়াজ সংগঠনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমের মুখ্যমন্ত্রী সহ বাংলাদেশের হাই কমিশনারকে স্মারকপত্র বরাতের আওয়াজ সংগঠনে। আগামী মঙ্গলবার শিলচরে দু ঘন্টার প্রতিটি ধর্মঘটের ডাক বাংলাদেশ ইস্যু প্রতিক্রিয়া ভারতে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বর্তমানে অগ্নিগর্ভা পরিস্থিতি কবে মিলবে স্বস্তি আতঙ্কে রয়েছে হিন্দু সম্প্রদায়ের অর্থাৎ সে দেশের সংখ্যালঘুরা এ নিয়ে রীতিমতো প্রতিক্রিয়ার ঝড় অসম তথা বরাতে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিত করতে শুক্রবার শিলচরের ক্ষুদিরাম বসুর দেশে আগামী মঙ্গলবার দু ঘন্টার প্রতীকী ধর্মঘটের ডাক দিল বরাতের আওয়াজ সংগঠনটি বরাক উপত্যকার মোট ৪৪টি সংগঠনের যৌথ ব্যবস্থাপনায় বরাকের আওয়াজ এর উদ্যোগে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার প্রতিবাদ এবং সুরক্ষার দাবিতে বিশাল মানব শৃঙ্খল তৈরি করা হয় শুক্রবার বিকেলে বাংলাদেশে বসবাসরত হিন্দুদের অতিশপ্ত নিরাপত্তা নিশ্চিতকরণ সেখানে মঠ মন্দির তথা ধর্মীয় প্রতিষ্ঠানের সুরক্ষা প্রদান হিন্দু মেয়েদের নিরাপত্তা নিশ্চিত ইত্যাদি জ্বলন্ত সমস্যা সমাধানে বরাকের আওয়াজ সংগঠনের পক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বাংলাদেশ হাই কমিশনারকে উদ্দেশ্যে জেলা শাসকের মাধ্যমে তিন তিনটি কাছার স্মারকলিপি প্রদান করা হয় এদিন বরাতের আওয়াজকে সহযোগ করেন ভারত সেবাশ্রম সংঘ এবং স্কন মন্দির কমিটি এদিন প্রতিবাদে এগিয়ে আসতে দেখা যায় স্কনের অনেক সন্ন্যাসীদেরও স্মারকপত্র তুলে দেওয়ার সময় সামিল ছিলেন আইনজীবী ধর্মানন্দ দেব শুভ্রাংশু শেখর ভট্টাচার্যী নিখিল পাল ঝঙ্কার পাল দিলু দাস পল্লবিতা শর্মা সুস্মিতা পুরকাস্ত ইলোরা চক্রবর্তী অরুন্ধতি নাগ সহ প্রমুখ আমরা বিভিন্ন সংগঠন সাংস্কৃতিক এবং সামাজিক বেসরকারি সংগঠন আমরা ইন্ডিভিজুয়াল সবাই মিলে আমরা আজকে আমাদের জেলা উপায়ুক্তর কার্যালয়ে আমরা একটি মেমোরেন্ডাম দিতে এসেছি আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশে ইতিমধ্যে যে রাজনৈতিক উলট পালট হল সেটাকে ছাত্র আন্দোলনের নাম দিয়ে কিছু মৌলবাদী সংগঠন এবং অন্য দেশের সাহায্যে নিয়ে এই দেশে হিন্দুদের উপরে যেভাবে বর্বরতা এবং প্রতারণা চলছে ইতিহাস সাক্ষী আছে আগেও এটা ঘটে গেছে আগেও হয়েছে অনেক হিন্দু লোকের বাড়িঘর মা বোন প্রত্যেকটি হিন্দু প্রতিষ্ঠান ছাড়া যায়নি যারা কি চাকরি করেন ওখানে বাংলাদেশ সরকারে হয়ে ওনারাও আজকে সুরক্ষিত নয় আমার একজন আত্মীয় রয়েছেন উনি কালেক্টর পোস্টে আছেন কিন্তু উনি আজকে বিগত কয়েক দিন ধরে উনি ঘর থেকে বেরোতে পারছেন না সিলেটে আছেন উনি আজকে হিন্দুদের অবস্থা খুবই খারাপ পত্রপত্রিকার মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে সারা ভারত এবং সারা পৃথিবীর লোক জানে যে বাংলাদেশে ইতিমধ্যে যেটা হচ্ছে সেটা বর্বরতার থেকে আর কিছু কম না আজকে সেটার প্রতিবাদে আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন রেখেছি যে অতি ওনারা হস্তক্ষেপ করে আমাদের যে হিন্দু ভাই আছেন ওনাদের সম্পত্তি এবং ওনাদের যে ব্যক্তিগত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে কিংবা ওনাদের সাথে যে আরও সংখ্যালঘু ওখানের দেশের জনগণরা রয়েছেন ওনাদের সুরক্ষা আমরা চাইছি ওনাদের সাথে যেন আর কোনো ধরনের কোনো ধরনের বর্বরতা এবং অত্যাচার হয় না সেটার জন্য আজকে আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছে আমরা তিনটি মেমোরেন্ডাম সাবমিট করেছি একটি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর गाचे <laughs> একটি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে এবং একটি বাংলাদেশ হাইকমিশনারের কাছে আমরা এই মেমোরেন্ডাম পছিয়ে দিয়েছি আজকে আমাদের সঙ্গে রয়েছেন ভারত সেবা আশ্রম সংঘের বৃন্দ এবং ইস্কন এর সন্ন্যাসীবৃন্দ রামকৃষ্ণ মিশন এবং অন্যান্য যে আমাদের হিন্দু ধর্মাবলী যে সংগঠনগুলো রয়েছে যে সংস্থাগুলো রয়েছে এই সংস্থার প্রত্যেকজন আজকে আমাদের এই আন্দোলনে এবং এই আজকের কার্যসূচিতে সামিল হয়ে আমাদের জেলা উপায়ুক্তের কাছে আয়ুক্তের কাছে আজকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি আমরা চাই আমাদের প্রত্যেকটি ভাই বোন ওখানে সুরক্ষিত থাকুক এবং সুরক্ষিত থাকার সাথে সাথে বাংলাদেশ সরকার যেটি নবন নবনীত সরকার গঠন হয়েছে সেই সরকার যেন ওনাদের ওনাদের দায়বদ্ধতা যেটা রয়েছে সংখ্যালঘু লঘুদের জন্য সেটা যেন ওনারা পালন আজকে লজ্জার বিষয়ে বাংলাদেশে যে তাদের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে করতে বাধ্য করা হলো তিনি পদত্যাগ সহিচ্ছাই করেছেন করে তিনি দেশ ছেড়ে চলে গেছেন তারপরে তো তারা যে ছাত্র আন্দোলন হচ্ছিল সে ছাত্র আন্দোলন থেমে যাওয়ার কথা ছাত্র আন্দোলন থেমে যাওয়ার নামে সেখানে এমন অত্যাচার শুরু হয়েছে সে হিন্দুদের উপর চরম অত্যাচার উনিশশো সালে তার আগে নোয়াখালী দাঙ্গা থেকে শুরু করে যত দাঙ্গা হয়েছে সেখানে দেখা যাচ্ছে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে হাজার হাজার হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়া হয়েছে মেরে ফেলা হয়েছে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়েছে হাজার হাজার হিন্দুকে সেই সেই চিত্র আবার আমরা এই গত কয়েকদিন ধরে দেখছি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মা বোনদের অত্যাচার উপর অত্যাচার মন্দির ভাঙচুর বিগ্রহ ভাঙচুর সমগ্র বাংলাদেশ ব্যাপী চলছে তো এটা এটা তো আমরা কামনা করি না হিন্দু হিসাবে হিন্দুকে মানুষ হিসাবে এটা কামনা করা উচিত না আমরা যদি মানবিকতা বোধ থাকে আমরা যদি মানব ধর্মের মানুষকে কোনো ধর্ম না মানি মানব মানব ধর্মকে যদি মানে এরকম মানুষকে এরকম হিংস্রভাবে হত্যা হত্যা করা অত্যাচার করা তার বিশ্বাস যে ধর্ম সে ধর্মের উপর আঘাত আনা যেসব বিগ্রহ যাদের যাদের উপর আস্থা করে যে ধর্ম দাঁড়িয়ে আছে হিন্দু ধর্ম সেই বিগ্রহগুলোকে চূর্ণ বিচূর্ণ করা মন্দির ভাঙা ধর্মগুরুদের উপর অত্যাচার করা সমগ্র বাংলাদেশব্যাপী চলছে আমরা সেই প্রতিবাদ জানাই ধিক্ষার জানাই বাংলাদেশের সমগ্র যারা এইসব অশুভ কাজগুলি করছে তাদেরকে সবাইকে আমরা ধিক্ষার জানাই এগুলো অবিলম্বে বন্ধ করুন তা নাহলে আমরা এখন মেমোরান মেমোরান্ডাম দিয়ে এলাম ডিসি সাহেবের কাছে শিলচর এখন আমরা বৃহত্তর আন্দোলনে পরবর্তীকালে আমরা নামব গোটা ভারতবর্ষব্যাপী হিন্দুরা জাগছে জাগবে বাংলাদেশ এদিক দিয়ে সাবধান হতে হবে তাদেরকে তাদের শান্ত হয়ে যাক আগে যেমন সুন্দর বাংলা ছিল বাংলা আমাদের ভারতবর্ষ এক হয়ে কি সুন্দর একটা মেলবন্ধন তৈরি হয়েছিল সমদিক দিক দিয়ে ট্রেন দিয়ে বাস দিয়ে উড়ান দিয়ে সমদিকটা মেলবন্ধন সৃষ্টি হয়েছিল সেই মেলবন্ধনটা কূর্ণ হচ্ছে আমরা চাই না আমরা চাই সবাই মিলেমিশে একসাথে থাকবো আমাদের এই কাছাড় কত সুন্দর এখানে হিন্দু মুসলিম সব আছে আমরা সবাই একসাথে রয়েছি আমরা চাই বাংলাদেশে হিন্দু মুসলিম একসাথে থাকবে আমাদের ভারতবর্ষের সাথে যে মেলবন্ধ সেটা সুন্দরভাবে তৈরি হবে এটাই আমাদের কামনা নিউজ ডেস্ক রিপোর্ট সুদর্শন নিউজ বাংলা